এই কালেমার মূল ভাবার্থ, কালেমা মানে কি, কালেমা আপনাকে কি বোঝাতে আসছে, এটা অধিকাংশ মানুষ কালেমার মূল ভাবার্থ জানে না। যদি জানতো, আল্লাহ বলছে ফালামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে আগে জ্ঞান অর্জন করো। কেন? এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে পুরা ইসলামটা দাঁড়ানো, পুরা ইসলামটাই এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে দাঁড়ানো। এজন্য আগে বলেছে এটা সম্পর্কে জানো, এটা যদি তোমার পরিষ্কার হয়ে যায় গোটা ইসলামটা তোমার পরিষ্কার হয়ে যাবে। এজন্য আগে লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি এটা বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে কি বলতে চায়? লা ইলাহা আগে বর্জন করো, কালেমা এসে আপনাকে বলছে আগে বর্জন করবে এটা, পরে ইল্লাল্লাহ, আগে বর্জন পরে গ্রহণ। বর্জন এবং গ্রহণের ব্যাপারটা কেন আসলো? আপনি যদি সূরা ইউসুফের 106 নং আয়াতটা খোলেন, দেখবেন যে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহর প্রতি অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক। আল্লাহর প্রতি অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক। এটা তো আপনারা বোঝেন না। হায় হায়, আল্লাহর প্রতি ঈমান আনার পরে মানুষ মুশরিক হয় কিভাবে? চলুন দেখা যাক মুশরিক হয় কিভাবে। খোলেন আপনি সূরা যুখরুফের 9 নং আয়াত, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন ওয়ালাইন সালতুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলিম। আবু জাহেল, উতবা, সাইবা, বড় বড় কাফের যারা ছিল, কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে? কাফেররা বলেছে আল্লাহ। সূরা যুখরুফের 87 নং আয়াত খোলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন ওয়ালাইন সালতুম মান খালাকাহুম, তোমাদেরকে সৃষ্টি করেছে কারা? তারা বলতো লায়াকুলুন্নাল্লাহু, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। কে বলছেন? আবু জাহেল। কে বলছেন? আবু জাহেল বলছেন। কাফেররা এই প্রশ্নের জবাবে উত্তর দিচ্ছেন যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। এবার খোলেন সূরা আনকাবুতের 61 নং আয়াত, ওয়ালাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছেন যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, চন্দ্র এবং সূর্য কে সৃষ্টি করেছে? তারা বলতো লায়াকুলুন্নাল্লাহ, এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। আবার খোলেন সূরা আনকাবুতের 63 নং আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা। তাদেরকে যখন জিজ্ঞেস করা হতো আসমান থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে মৃত জমিকে জীবিত করে সেখান থেকে ফসল উৎপাদিত করেন কে, তারা বলতো লায়াকুলুন্নাল্লাহ, এটা করতেন আল্লাহ। খোলেন আপনি সূরা ইউনূসের 31 নং আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 31 নং আয়াতের মাধ্যমে জিজ্ঞেস করছেন যে হে রাসূল, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন আসমান এবং জমিন থেকে কে তাদেরকে রিজিকের ব্যবস্থা করে, তাদের কর্ণশক্তির মালিককে, তাদের দৃষ্টিশক্তির মালিককে, কে মৃত থেকে জীবিত করেন, আবার কে জীবিত থেকে মৃত করেন, সমস্ত কিছু কে কন্ট্রোল করেন, পরিকল্পনা করেন, তাদেরকে জিজ্ঞেস করেন। দেখবেন কাফেররা জবাব দিবে ফাসায়াকুলুন আল্লাহ, এই সমস্ত কিছু করেন আল্লাহ। এত কিছু কাফেররা আল্লাহকে মানত, এত কিছুর বেলায় তারা আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল, তারপরেও তারা কাফের মুশরিক কেন? কাফের মুশরিক হওয়ার কারণ হচ্ছে লা ইলাহা আগে বর্জন করার যে ব্যাপারগুলো ছিল ওইগুলো তারা বর্জন করে নাই। ইল্লাল্লাহ, এক আল্লাহর গোলামিকে, দাসত্বকে তারা মেনে নেয় নাই, অস্বীকার করেছে। এই জন্য আবু জাহেল হয়েছে কাফের। আজকের জমিনে আমরা যারা রয়েছি, আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমি নিজেও যদি আবু জাহেলের মতো কালেমার যেই বর্জনীয় বিষয়গুলো ওইগুলো যদি আমি বর্জন না করে কালেমার প্রতি ঈমান আনয়ন করে আল্লাহ বিশ্বাসী হয়ে যদি আমি এক আল্লাহর গোলামি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মেনে নিতে অস্বীকৃতি জানাই, তাহলে আমার মধ্যে এবং আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্যই নাই। কেন? আবু জাহেল আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর সৃষ্টি। আবু জাহেল আদমের সন্তান, আমি আদমের সন্তান। আবু জাহেলের জন্য জান্নাত, আমার জন্য জান্নাত। আবু জাহেলের জন্য জাহান্নাম, আমার জন্য জাহান্নাম। সবার জন্য আল্লাহর বিচারটা সমান। আপনাকে জান্নাত অর্জন করতে হবে, এটা অর্জন করার ব্যাপার, মুসলমানিত্বটা অর্জন করার ব্যাপার, আপনাকে অর্জন করতে হবে। উত্তরাধিকারী সূত্রে এটা পাওয়া যায় না যে পীরের বংশে জন্মগ্রহণ করলেন, উত্তরাধিকারী সূত্রে পীর হয়ে গেলেন, উত্তরাধিকারী সূত্রে ভূঁইয়া হয়ে গেলেন, চৌধুরী হয়ে গেলেন। যে না, এটা অর্জন করতে হবে, এটা অর্জন করার ব্যাপার। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পরেও তারা মুশরিক।